আহারে কি গরম রে, কি গরম রে ভাই রে, কি গরম। আমাদের সরকার ভাই প্রত্যেক শীতের মধ্যে আর করে কম্বল দেয়। কেন কম্বল দেয় না ভাই? এই গরমের সময় আর প্রত্যেক বারে বারে ফান দেখ।
ঠিক না, না,
সমস্যা ভাই, সমস্যা এত গরম থাকা যায় রে, গরমে থাকান যায় না রে ভাই। রাতের বেলা শুয়ে থাকলে রে ভাই খাতা কম্বল সব ভিজে যায় ভাই, কি করান যায় বলেন দেখি।
হ ভাই, এই গরমের মধ্যে একটা বিড়িও খাইতে পারি না, যদি হিট স্ট্রোক করে মরে যায়।
Hit stroke.
আরে হিট স্ট্রোক না, ফিট স্ট্রোক না, হার্ট স্ট্রোক। ও ভুল হইছে দিলে।
রে কি গরমটা পড়ছে রে শালা, একবারে সূর্য একবারে মাথার মধ্যে, গরমে কি আর কুলায়? একবারে শরীর গাইমা কেটে আছে একবারে।
আরে ভাই এত গরমে কুলাই না রে ভাই, কুলাই না রে, কি গরম ভাই, থাকান যায় না।
আর গরমে ভালো লাগে না।
গরমে কুলাবো কিভাবে? গরমে তো বাপ মানি
ভাই খুবই কষ্ট, কি করা যায় ভাই?
কি খবর ভাইরা?
আর খবর যে গরম পড়ছে, স্ট্রোক করি নি।
গরমে আর ভালো লাগে না ভাই। তাহলে ম্যাচটা দেন, বিড়া খাইতেলে বিড়া খাই ভালো। হ্যাঁ কি হইছে ভাই, বাবা আপনারা?
আরে ভাই গরমে এমনি কুলাই না তুমি বিড়ি জ্বালাবেন, হার্ট স্ট্রোক করে মরে যাবেন তো ভাই তুমি। সাথে আমাকে কত তুমি মারবেন, এটা কেমন কেরা কথা ভাই?
ভাই এখানে বিড়ি জ্বালালে তোমরা বুম ফুটে মারা যাবো।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে।
এই কি করলাম আমি, কি করলাম, তাড়াতাড়ি পলাই রে। না গরমে ভালো লাগে না, যাই দিই কি বল, যাই পানি তুলি গে, পানি তুলে গোসল করি।
ওফ গরম আর কুলাইতেছে না, ভাত মুখ লাগবো। ও টিবল পারে কেনা?
ভাই যত দাও পানি উঠে না, কি বলে টাকা উঠে ঠান্ডা। রান্না ভাই গামলা মেয়ে গরম রে, কি শান্তি।
এসব তার ভালো লাগে না, নাও গাঙ্গে যাই গা।
আচ্ছা ন যাই, খারাপ তো নেই, আমি বাড়িতে পানি না নই, আবার যদি গাঙ্গি গেতে যেতে যদি হাগিস তো মরে যায় গরমে, যে গরম উঠছে রে। ওই যে তো আচ্ছা নু যে রোদ উঠছে বলাই না, হ্যাঁ দেড়টা করে ডেলে দিয়ে শান্তি রে।
আরে ঠান্ডা রে,
হ্যাঁ ভালো লাগছে রে, বললাম রে
শান্তি আলাদা,
শান্তি আলাদা। আরে এই দাঁড়া দাঁড়া,
এই যা করুম রে ভাই।
আইরে গরম রে, গরম রে। শোলে না, শোলে না। শান্তি রে।
শান্তি রে। হাই, হাই,
হাই রে, ঠান্ডা রে।
ওই, আরে রাম।